বন্ধুরা কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। এবার চললাম enjoy করার জন্য Guwahati তে। কিন্তু Guwahati র মধ্যে কোথায় কোথায় ঘুরতে যাব সেটা কিন্তু এখনও ভাই দাদাদের কাছ থেকে জানা হয়ে ওঠেনি সম্ভব। কিন্তু যেখানেই যাই সেখানকার ভিডিও কিন্তু আপনাদের সকলকে দেখাবো, আপনাদেরকে কিন্তু দেখতে হবে। আমি খুব মজার সঙ্গে ট্রেনের মধ্যে বসে চললাম Guwahati. Guwahati পৌঁছেও গেলাম। এবার দেখা যাক কোথায় যাওয়া যায়।
সকলে মিলেই বেশ সকাল সকাল পৌঁছে গেলাম আমরা এই হোটেলে। এখন রুমগুলো দেখে নেওয়া হচ্ছে। রুমটা দেখার পর সব রুমে চেক ইন করবো। তো আমরা রুমে সকলে পৌঁছে গেছি। রুম খুব সুন্দর এখানকার। আমাদের ঋত্বিক বাবাজি, হ্যালো সে হ্যালো। কিছুক্ষণ আগেই আমরা জাস্ট গাড়ি থেকে নামলাম, অ্যাকোল্যান্ড কাছাকাছি পৌঁছে গেছি। এখান থেকে এবার টিকিট বগেরা করে ভেতরে এন্ট্রি করবো। প্রায় অনেকক্ষণই হয়ে গেল প্রবেশ করা। আমি একটু জলদি জলদি করে নিয়েছি, কারণ অ্যাক্টিভিটিসগুলো সব আগের থেকে enjoy করার জন্য।
বন্ধুরা, এর আগে একটা ভিডিও করেছিলাম, কিন্তু ওটা আমি পোস্ট করবো না, কারণ আমি চোখের সামনে যেটুকু দেখেছিলাম অ্যাক্টিভিটিসগুলো সেগুলো খুব অল্পই ছিল। কিন্তু এই সাইডে আরো অনেক কিছু আছে, আপনারাও এই ভুলটা করবেন না, কিন্তু এলে এইদিকে আসা আসবেন বা খুঁজে নেবেন। আমরা এদিকে আসার পর বাদ বাকি অ্যাক্টিভিটিসের জন্য এদিকে চলে এসেছি। প্রায় এদিকটা অনেকটা বড় এরিয়া জুড়ে রয়েছে।
অনেকক্ষণ টাইম স্পেন্ড করার পর আর একটু ড্রেস ফ্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়াটা সেরে ফেলি।
তো বন্ধুরা কেমন লাগলো শ্যামাশ্রীর পক্ষ থেকে?
দারুণ দারুণ, ওয়ান্ডারফুল,
দারুণ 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 দারুণ,
বিন্দাস।
মাইন্ড ব্লোয়িং।
একবারে সেই বিরাট Enjoy করলাম। আচ্ছা কেমন রাহুল দা?
দারুণ Enjoy করলাম।
জীবন কাকা?
হ্যাঁ, হেভি হেভি।
হেভি হেভি। এই প্লাবন প্লাবন
দারুণ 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 Enjoy করলাম।
দারুণ দারুণ দারুণ,
সুপার সুপার,
সেরা Enjoy, সেরা। তো আমাদের কিছুক্ষণ আগেই মানে জলের সেকশনে যে অ্যাক্টিভিটিসগুলো ছিল সব কিছুই কম বেশি কমপ্লিট হয়ে ফেলেছে। এখন পার্ক সাইডে এসেছি, দোলনা টোলনা রয়েছে, এগুলো মজা করবার জন্য কিছু কেমন লাগে না। ঘুরতে রহো, ঘুরতে রহো। তো আমরা এখন ফাইনালি পৌঁছে গেছি একটু তাড়াতাড়ির মধ্যে। খাবারের জন্য শ্যামাশ্রী হিপ হিপ। সকলে কেমন লাগছে বলো? তো এটাই তো Enjoy. তো আমরা সকলে মিলে এখন ক্রুজে চলে এসেছি শ্যামাশ্রীর পক্ষ থেকে। সবাই বসে আছি আর খুব আনন্দ করছি। কেউ কেউ ফটো তুলছে, কেউ কেউ ফোন ঘাটছে, আর কেউ কেউ হাই। ফাইনালি আমাদের সবকিছু কমপ্লিট হলো, এবার আমরা এক্সিট করছি।
তো কলকাতাতে এটা ফার্স্ট গ্রামোফোন কোম্পানি একটা এসেছিল কলকাতা, মানে এটা আসামিসটারও মানে বাঙালির মতন তো, মানে একদম just the raw raw the difference is raw only, তলে ফুট আর পেট কাটা, that's all, that is the difference between Assamese and Bengali literature.
হুম হুম হুম।
So এইসবগুলো এখন মানে লিজেন্ড গায়ত্রী দেবী ছিল, গায়ত্রী দেবীর গায়ত্রী দেবী আমার মহারানী, হ্যাঁ আসামের না কোচবিহারের ছিল।
আমাদের মানে আসামিজ।
একদম ভগবানের জায়গা, সব মানে মাছ মাংস চলবে না এখানে।
বন্ধুরা, এটাই হচ্ছে আমার Guwahati র মধ্যে সারাদিন কাটানো, ঘোরানো, বেড়ানো বেশ কিছু জায়গা, যেটা আপনাদের সকলের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের সকলকে এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।